মুম্বাই ইন্ডিয়ান্স যেন গুজরাট টাইটান্সের কাছেই বারবার ধরা খায় আইপিএলে। যে মুম্বাই ইন্ডিয়ান্স এর আগে ব্যাক টু ব্যাক টানা ছয় ম্যাচ জিতে সবকটা প্রতিপক্ষ দলগুলোকেই কাঁপন ধরিয়ে দিয়েছিল, সেই মুম্বাই ইন্ডিয়ান্স তাদের ঘরের মাঠ ওয়াংখেড়েতে এসেই সেই গুজরাট টাইটান্সের কাছেই আবার তারা পরাজিত হলো একবারে লাস্ট বলের থ্রিলারে। অথচ মানে লাস্ট ওভারটা মাঠে গড়ানোর আগে পর্যন্ত কিন্তু মুম্বাই ম্যাচ জয়ের জন্য ফেভারিট ছিল। তো সেই জায়গা থেকেও দিন শেষে তারা গুজরাট টাইটান্সের কাছে ঠিক কোন কোন কারণে হেরে গেল, চলুন সেগুলো নিয়ে আজকের এই ভিডিও অ্যানালিসিস করা যাক। মুম্বাইয়ের হারের কারণ হিসেবে প্রথমেই যে পয়েন্টটা উঠে আসবে সেটা তাদের ওই দুই ইনফর্ম ওপেনার রোহিত শর্মা, রায়ান রিকেলটন দুজনেরই আর কি সিঙ্গেল ডিজিটে আর কি প্যাভিলিয়নে ফেরত চলে যাওয়া। এই দুই ওপেনার কিন্তু এর আগের মানে বেশ কয়েকটা ম্যাচে বেশ ভালো একটা পজিটিভ স্টার্ট এনে দিয়েছিলেন মুম্বাই ইন্ডিয়ান্সকে। মানে দুজনে অ্যাট the same time বড় ইনিংস না খেলতে পারলেও অন্তত একজন কিন্তু মানে বেশ অনেকক্ষণ ক্রিজে স্টে করে কিন্তু বেশ একটা পজিটিভ স্টার্ট এনে দিতেন দলকে। তো সেটা কিন্তু এই দিন মানে দুজনের কারুর ব্যাট থেকে যেহেতু পাওয়া যায়নি, আমি মনে করি শুরুতেই যে মানে এই দুই ওপেনারকে মাত্র ছাব্বিশ রানের মধ্যে মুম্বাই হারিয়ে ফেললো, এটা আমি মনে করি মুম্বাইকে শুরুতেই আর কি মানে তাদের ইনিংসের শুরুতেই বেশ অনেকটা ধাক্কা দিয়েছিল। এরপর আমায় বলতে হবে ওই মুম্বাই ইন্ডিয়ান্সের ইনিংসে যে সাডেন ব্যাটিং কোল্যাপসটা হলো, ওই সূর্যকুমার যাদব আর ওই উইল জ্যাক্সের মধ্যে একটা সেভেন্টি অড রানের পার্টনারশিপ হয়ে যাওয়ার পর মানে তাদের স্কোরটা যেখানে একসময় ছিল দু উইকেটে সাতানব্বই, এরপর অল অফ আ সাডেন চার ওভারের মধ্যেই তাদের স্কোরটা হয়ে গেল ছ উইকেটে একশো তেরো। এই চার ওভারের মধ্যে মাত্র ষোলো রানের মধ্যে যে চার চারটা উইকেট খুঁয়ে ফেলো মুম্বাই ইন্ডিয়ান্স, মানে তাদের মিডিল অর্ডার আর লোয়ার মিডিল অর্ডার পুরোপুরি যে কোল্যাপস করে গেল, এটাই আমি মনে করি মুম্বাই ইন্ডিয়ান্সকে দিন শেষে কিন্তু বড় রান তুলতে দেয়নি। কারণ দশ ওভার শেষেও মুম্বাই স্কোরটা ছিল দু উইকেটে উননব্বই, তখন মনেই হচ্ছিল যে মুম্বাইয়ের দুশো রান ওঠাটা জাস্ট সময়ের অপেক্ষা। তো এই ব্যাটিং কোল্যাপসটার জন্যই যেহেতু সেটা হয়নি, সেই কারণে আমি বলবো এই ষোলো রানের মধ্যে চারটা উইকেট চলে যাওয়াটাও মুম্বাই এই ম্যাচে হারের অন্যতম কারণ। আর এরপর আমি বলবো ওই গুজরাট টাইটান্স যখন এই রানটা চেস করতে নামলো, ওই সেকেন্ড উইকেটে শুভমান গিল আর জস বাটলার যে বাহাত্তরটা রান যোগ করলেন, মানে তাদের মধ্যে এই বাহাত্তর রানের যে জুটিটা গড়ে উঠলো, এটা আমি মনে করি এই গুজরাট টাইটান্সকে এই স্বল্প রান চেজেও কিন্তু বেশ অনেকটা সামনের দিকে এগিয়ে দিয়েছিল। তারা কিন্তু মানে পার্টনারশিপটা শুরুর থেকে যে খুব স্মুথলি এগিয়েছিল তা কিন্তু নয়, শুরুতে এই দুই ব্যাটার বেশ স্ট্রাগল করছিলেন, কিন্তু তারপরেও মানে দিন শেষে তারা কিন্তু এই বাহাত্তর রানের যে জুটিটা গড়ে তুললেন, এটাও আমি মনে করি মুম্বাইয়ের এই ম্যাচ হারের অন্যতম বড় কারণ। আর এরপর আমায় বলতে হবে এই হার্দিক পান্ডিয়া ইনিংসের মানে গুজরাট টাইটান্সের ইনিংসের অষ্টম ওভারে বল করতে এসে তিনি মানে যে অজস্র আর কি এক্সট্রা রান দিলেন, মানে যার জন্য তার ওভারটা আর কি শেষ হলো এগারোটা বলে। তো ওই জায়গা থেকে তিনি যে ওই পার্টিকুলার ওভারটা আঠারোটা রান যে লিক করে দিলেন, মানে এইরকম একটা কম রানের ম্যাচে যখন মানে একটা দলের ক্যাপ্টেন যিনি আবার ওই দলের নির্ভরযোগ্য বোলার, মানে তার কাঁধেই আর কি অন্যতম গুরুদায়িত্ব থাকা সত্ত্বেও তিনি যখন ওই একটা সিঙ্গেল ওভারেই যখন আঠারোটা রান বিলিয়ে দেবেন প্রতিপক্ষকে, আমি মনে করি এইটাও কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সের এই পার্টিকুলার ম্যাচ থেকে আর কি মোমেন্টামটা অনেকটাই নষ্ট করে দিয়েছিল। আর এবার এরপর আমায় বলতে হবে ওই ইনিংসের বারো নম্বর ওভারে শুভমান গিলের ক্যাচের একটা সহজ সুযোগ ফেলে দিয়েছিলেন ওই তিলক ভার্মা। যে শুভমান গিল তখন ব্যাটিং করছিলেন মাত্র পঁয়ত্রিশ রানে, আর এই শুভমান গিলই যখন পরবর্তীতে আউট হন তিনি তেতাল্লিশটা রান করে গেছিলেন, মানে তার পরবর্তীতে নিজের ব্যক্তিগত রানের খাতায় আটটা রান যোগ করেছিলেন। আর তার থেকেও একটা বড় কথা, শেরফান রাদারফোর্ডের সাথে এর পরবর্তীতে তিনি একটা পঁয়ত্রিশ রানের জুটি গড়ে তুলেছিলেন। তো শুভমান গিলের ক্যাচটা যদি ওই জায়গা তখন তিলক ভার্মা ধরে তাকে প্যাভিলিয়নে ফেরত পাঠাতে পারতেন, তাহলে শুভমান গিল নিজের ব্যক্তিগত রানের খাতাতেও আট রান যোগ করতে পারতেন না, কিংবা ওই শেরফান রাদারফোর্ডের সাথে তার ওই থার্ড উইকেটে পঁয়ত্রিশ রানের জুটিটাও গড়ে তোলা হতো না। তো যার ফলে কিন্তু গুজরাট হয়তো বা মুম্বাইয়ের কাছে ম্যাচটা হেরে গেলেও যেতে পারতো। তো শুভমান গিলের ওই ক্যাচের সহজ সুযোগ ড্রপটা আমি মনে করি এই ম্যাচে মুম্বাইয়ের হারের অন্যতম বড় কারণ। আর এরপর আমায় বলতেই হবে, ওই দ্বিতীয়বার বৃষ্টি আসার পর যখন আবার ম্যাচটা শুরু হলো, মানে লাস্ট ওভারে গুজরাটের জয়ের জন্য যখন পনেরোটা রান প্রয়োজন ছিল, আমি ওই জায়গায় শুরুতেই বলছিলাম ওই জায়গা থেকেও কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সই ম্যাচ জয়ের জন্য ওভারহোয়েলমিং ফেভারিট ছিল। কিন্তু ওই প্রথম তিন বলের মধ্যেই ওই দীপক চাহার যে একটা চার আর একটা ছক্কার সৌজন্যে যে এগারোটা রান লিক করে দিলেন, ওইখানেই তো বলতে গেলে গুজরাট টাইটান্সের দিকে ম্যাচের মোমেন্টামটা আবার মানে পুরোটাই ঘুরে গেল। তো যার ফলে লাস্ট তিন বলে তাদের জয়ের জন্য প্রয়োজন ছিল মোটে চারটা রান। তো ওই প্রথম তিন বলে তিনি যে একটা চার আর একটা ছক্কা খেয়ে গেছিলেন ওই রাহুল টেওয়াটিয়া আর ওই জেরাল্ড কোয়েটজার কাছে, আমি মনে করি এটাও কিন্তু মুম্বাই ইন্ডিয়ান্সকে এই নিশ্চিত জয়টা থেকে বঞ্চিত করেছে। আর এরপর আমায় বলতেই হবে, ওই ফোর্থ বলটা করতে এসে, মানে ওই লাস্ট ওভারে আর কি ফোর্থ বলটা করতে এসে দীপক চাহার যে ওই জায়গায় একটা নো বল করে দিলেন, ওই নো বল থেকে একটা সিঙ্গেল এসেছিল। আর এর পরের আর কি ওই যে এক্সট্রা ডেলিভারিটা করতে হলো ওই দীপক চাহারকে, ওইখান থেকেও একটা সিঙ্গেল এলো, মানে ওই একটা বৈধ ডেলিভারি থেকে যে তিন তিনটা রান চলে এলো। আমি মনে করি মানে এই স্বল্প রানের ম্যাচে যেখানে আর কি লাস্ট তিন বলে জয়ের জন্য মাত্র চার রান প্রয়োজন ছিল, এই এক বলে যে তিন রান চলে এলো দীপক চাহারের ওই মানে একটা বল থেকে, এটা আর কি মানে মুম্বাইয়ের যে জয়ের শেষ আশাটুকু তারা ওই জায়গায় করছিল সেটা ওই জায়গায় পুরোপুরি ধূলিসাৎ করে দিল। কারণ ওই নো বলটা না হলে কিন্তু এই যে এক্সট্রা যে দু রানটা বেরিয়ে গেছিলো সেটা কিন্তু কখনোই হতো না, যার ফলে কিন্তু আমি মনে করি মুম্বাই ম্যাচটা হয়তো বা এক রানের ডিফারেন্সে দিন শেষে জিতে গেলেও যেতে পারতো। তো ওই নো বলটাও ডেফিনেটলি আমি মনে করি মুম্বাই ইন্ডিয়ান্সের এই ম্যাচ হারের অন্যতম বড় কারণ। আর এরপর আমায় বলতে হবে একদম ইনিংসের লাস্ট বলটায় হার্দিক পান্ডিয়া যখন ওই মানে আর কি একদম উইকেট থেকে দশ মিটারেরও কম দূরত্বে দাঁড়িয়েছিলেন, নন স্ট্রাইকিং এন্ডের উইকেটটা তিনি একবারে তিন তিনটা স্টাম্প খুব চোখের সামনে একেবারে সহজভাবে দেখতে পাচ্ছিলেন, মানে খুব মানে তার সামনে একটা ইজি চান্স ছিল একবারে ডিরেক্ট থ্রোতে উইকেটটা ভেঙে ওই জায়গায় রান আউটটা করে দেওয়া। ওই রান আউটটা যদি তিনি করতে পারতেন তাহলে ম্যাচটা গড়িয়ে যেত সুপার ওভারে। Are you never know, ম্যাচটা যদি সুপার ওভারে গড়াতো ম্যাচের রেজাল্টটা কিন্তু মানে যে কোনো কিছু হতে পারতো, মুম্বাই ইন্ডিয়ান্সও হয়তো ম্যাচটা জিতে গেলেও যেতে পারতো। তো হার্দিক পান্ডিয়ার একদম আর কি লাস্ট মোমেন্টে এসে তিনি যে রান আউটের সহজ সুযোগটা মিস করলেন, এটা আমি মনে করি মুম্বাই যে জয়ের বা আর কি বলতে পারেন ম্যাচ বাঁচানোর যে শেষ আশাটুকু তারা করেছিল সেটা ওই জায়গায় পুরোপুরি ধূলিসাৎ হয়ে গেল। তো আমার কাছে মনে হয় এই পার্টিকুলার রিজনগুলোর জন্যই এই গুজরাটের এগেনস্টে মুম্বাই এই ম্যাচে বারবার পিছিয়ে পড়া সত্ত্বেও তারা দারুণ কামব্যাক ঘটিয়েছিল অনেকবারই, কিন্তু তারপরেও দিন শেষে এই লাস্ট বলের থ্রিলারেই তাদেরকে ম্যাচটা হেরে যেতে হলো তিন উইকেটের ব্যবধানে। একমত হবেন আমার এই পয়েন্টগুলোর সাথে? কমেন্টে জানান।